নারায়ণগঞ্জে সাধু নাগ মহাশয়ের আশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জের দেবভোগ নাগবাড়ি এলাকায় অবস্থিত সাধু নাগ মহাশয়ের মন্দিরের সামনে এই আশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াৎ আইভী। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী একনান্দ মহারাজ, ঢাকা রামকৃষ্ণ মিশনের সহ সাধারণ সম্পাদক হরি প্রেমানন্দ মহারাজ, সাধু নাগ মহাশয়ের আশ্রমের সাধারণ সম্পাদক তারাপদ আচার্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা এই ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত ছিলেন।
আমাদের মাননীয় মেয়র মহোদয়কে আমি একবার প্রশ্ন করেছিলাম যে নাগমহাশয় সম্বন্ধে আপনার এরকম শ্রদ্ধা কিরকম কেন হলো? তো উনি বললেন যে মহারাজ, আমাদের বাড়ি থেকে নাগমহাশয় বাড়িটা দেখা যেত। তো ছোটবেলায় আমাদের বাড়িতে গাভীর নতুন দুধ হলে, ফল হলে সবসময় আমার পাঠিয়ে দিতে নাগমহাশয়ের আশ্রমে। তো আমার মনে হয় ছোটবেলা থেকে ওনার একটা যে গভীর শ্রদ্ধা, এটা প্রতিফলিত হয়েছে আজকের এই যে ভিত্তি স্থাপন যে অনুষ্ঠানটা হলো, এরই বহিঃপ্রকাশ। তবে একটা জিনিস আমি হারে হারে অনুভব করছি, এরকম মেয়র আর পাবো না আমরা, এরকম মেয়র আর জীবনে পাবো না। আমরা তাকে ধরে, তার ইচ্ছা আছে, তাকে ধরে আমরা যা কিছু করার সব করে নেব।
দীর্ঘদিন যাবৎ আমি চাচ্ছিলাম, আমার ছোটবেলা থেকে এটা মহারাজ একটু বলার চেষ্টা করলো, এই অঞ্চলে হিন্দু অধ্যুষিত অঞ্চল ছিল। আমার বাড়িটা যেখানে তার আশেপাশে সবই হিন্দু গ্রাম ছিল। এবং আমার দাদির কাছে আমি দেখতাম সকালবেলা উঠে প্রচুর লোকজন যেত, হিন্দু মুসলমান সকলেই। যাই হোক, তখন থেকে এবং বড় হওয়ার পর থেকে আমি মায়ের মুখের থেকে, আব্বার মুখের থেকে আমি বিভিন্ন ধর্মের গুণকীর্তন শুনেছি। আমার মা সবসময় একটা কথা বলতো, যার যার হিসাব শেষে দিবে, কিন্তু কোথাও কোনো জায়গায় গেলে কোনো ধর্মের প্রতি অশ্রদ্ধা অসম্মান দেখাবে না। সেখানে দাঁড়িয়ে তোমার যা বলার তুমি বলবা, তোমার সৃষ্টিকর্তা তোমার কথা শুনবে, তুমি কে কি বললো সেটার দিকে তাকাবে না। আমি সেই মায়েরই সন্তান এবং আমি সেই আমার বাবা মা, আমার দাদির কথা স্মরণ রেখে, আমার ছোটবেলার কথা স্মরণ রেখে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার মনে মনে চিন্তা ছিল যে আমি কবে এই কাজটা করব। আমি অনেকদিন যাবৎ করতে চাচ্ছিলাম। আরেকটা গভীর কারণ আছে, সেই কারণ আমি জনসম্মুখে বলতে পারবো না, সেটা আমার একান্ত নিজস্ব ব্যাপার। এবং সেই শ্রদ্ধার থেকেই আমি এখানে এই কাজটি করতে এসেছি। এবং আমি এতদিন যাবৎ চাইলাম, কিন্তু আমাকে এই কাজটা করার জন্য এখনই নির্ধারণ করে দিল এই সময়টা। সুতরাং আমি মনে করি যে সবকিছু সুন্দরভাবে হয়েছে। অনেকদিন পর আমার একটা আশা পূর্ণ হতে চাচ্ছে। আমি সকল ধর্মের প্রতি সমানভাবে শ্রদ্ধা রেখে আমি শুধু এতটুকুই বলতে চাই, আমাকে যেন সৃষ্টিকর্তা আপনাদের মাঝে বিরাজমান রাখে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি যেন সকলের উপকার করতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের সেবা করতে পারি, এইটাই আমার মূল মন্ত্র। সেই বিশ্বাস নারায়ণগঞ্জবাসীর প্রতি আছে বলে আমি আজও অবধি কাজ করে যাচ্ছি এবং এই বিশ্বাস রেখে আমি আজকে যেখানে এসেছি তার চরণে আমার ভক্তি, শ্রদ্ধা, সম্মান রেখে আমি আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি।
সাধু নাগ মহেশের এই বাড়িতে মন্দির কমপ্লেক্স হওয়ার জন্য, নির্মাণ করার জন্য মাননীয় মেয়র নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অর্থায়নে প্রায় 6 কোটি 65 লক্ষ টাকা ব্যয় করে এখানে তৈরি করার জন্য আজকে তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আমি মাননীয় মেয়রকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা বিধ্বস্ত ছিল, এখন আজকে আগামী 2 বছর লাগবে এটা কাজ করতে। এই 2 বছর পরে দেখা যাবে বাংলাদেশের one of them a temple and complex এখানে সৌন্দর্য বর্ধন হবে। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের এই বৃষ্টির জন্য যদিও সংক্ষিপ্ত করতে হয়েছে, তবু ভক্তদের সমাগম ছিল অতুলনীয় এবং প্রচুর ভক্ত এখানে সমাগম হয়েছে। এই জন্য আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সাধু নাগমশাই আশ্রমের পক্ষ থেকে।
NAN TV, Narayanganj.